Hello everyone, the air ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি বীরভূম জেলার একটি অন্যতম জাগ্রত সতীপীঠ কংকালিতলা। এটি 51 সতীপীঠের শেষ সতীপীঠ। এখানে গাড়িতে, বাসে অথবা ট্রেনেও আসতে পারো। ট্রেনে এলে বোলপুর অথবা প্রান্তিক স্টেশনে নেমে টোটো ভাড়া করে মন্দিরে পৌঁছাতে পারবে। মন্দিরের সামনেই পেয়ে যাবে বড় পার্কিং এরিয়া, যেখানে অনায়াসে গাড়ি, বাইক সমস্ত কিছু পার্ক করতে পারবে। এখানে পুজো দেওয়ার জন্য পুজোর ডালা মন্দিরের সামনে যে সমস্ত দোকান আছে সেখান থেকেই পেয়ে যাবে। কোপাই নদীর ধারে গাছপালায় ভর্তি সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরটি। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। শনিবার মঙ্গলবার ভিড় একটু বেশি থাকে, তবে সকাল সকাল পুজো দিতে পারলে ভালো হয়। বেলার দিকে বেশ লম্বা লাইন পড়ে যায়। পুজোর ডালা কিনে নিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে। তবে এখানে পুজো দিতে খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি লাইন খালি হয়ে যাচ্ছে। এই মন্দিরে দেবীর কিন্তু কোনো মূর্তি নেই। এখানে একটা ছবি রাখা আছে এবং তার নিচে রয়েছে শিলা, সেখানেই পুজো দেওয়া হয়। খুব তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখানে লাইন থাকলেও খুব বেশি কিন্তু সময় লাগবে না পুজো দিতে। এখন আমরা চলে এসেছি মন্দিরের ঠিক পাশেই যে কুণ্ডটি রয়েছে সেখানে, যেখানে দেবীর অংশ পতিত হয়েছিল। এই কুণ্ডটি নিয়ে কথিত আছে যে গোটা বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডটির জল কখনো শুকায় না। মন্দিরের ভিতরে ও বাইরে অনেক ছোট ছোট দোকান পেয়ে যাবে কেনাকাটা করার জন্য। আর এখানে দেখতে পাবে আদিবাসী নৃত্য। মায়ের মন্দির থেকে কিছুটা বেরিয়ে এসেই ডান দিকেই রয়েছে মহাদেবের মন্দির।
এই কঙ্কালিতলা মন্দিরেও ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। সকালবেলা 50 টাকা দিয়ে কুপন কেটে রাখতে হবে, তারপর দুপুরবেলা ভোগ দেওয়া হয়।